বিশ্বের অন্যান্য সব দেশেই খোদায় মনে হয় শয়তান বন্দি করে রাখে রোজার মাসে, বাংলাদেশের জন্য কি ছাড়ই না থাকে? এটা শুনছ?
না, তা তো তা তো ওর কথা না।
তা তো না, তা না,
হ্যাঁ, তাহলে যে যে বাংলাদেশের মধ্যে যে এই রোজার মধ্যে বিশ্বের অন্যান্য দেশে মুসলিম দেশগুলোতে দেখি রোজার মাসে সারা বছর ব্যবসায়ীরা ব্যবসা করে, রোজার মাসে দাম কমায় দেয়। কিন্তু বাংলাদেশে যে বিপরীত চিত্র, রোজার মাসে এই ব্যবসায়ীরা এই গরুর গোস্ত বেশি বেশি দামে, তারপরে চাল ডাল তেল লবণ মরিচ মানে যা যা লাগে বেগুন টেগুন সবকিছু বেশি দামে বেচে।
ব্যবসায়িকের মধ্যে বানি মনে করেন যে শয়তান বানি বান্ধা থাকে না, অগর মধ্যে শয়তান সবসময় থাকেই।
হ্যাঁ, তাহলে কি কথা তাহলে এটি?
অগত বাংলাদেশে গুলার দায়িত্ব দেওয়া যায় যে আমরা বান্ধা
ও
শয়তান
থাকবো, তোরা আমাকে দায়িত্বটা পালন করবি,
হ্যাঁ, চলতি দায়িত্ব।
চলতি
চলতি দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দায়িত্বটা ওই ব্যবসায়ীরা পালন করে।
তাহলে এই যে এই যে এই যে এই যে খোদায় যে ব্যাগ দেশে বন্দি রাখে শুনি, আমি খালি এটাই বুঝি রে কেরি বিশ্বের অন্যান্য দেশের ব্যবসায়ীরা যদি সারা বছর এগারো মাস ব্যবসা করে এক মাস যদি ব্যবসা কম করে তাকে যদি চলা
হ্যাঁ
আচ্ছা দেখুন,
হয়, তো বাংলাদেশের ব্যবসায়ীকে চলবে না কি কারণে?
হ্যাঁ
আচ্ছা দেখুন, সারা বছর লেবু খাইলেন দশটি হালি, দশটি হালি, রমজান মাসে লেবু হয়ে যাবো দেড়শো হালি।
হ্যাঁ,
মানে সারাদিন রোজা থেকে টিপটার শরবত টরবত খামো, হে আর উপায় নাই।
এটা কোনো কথা হইল?
হ্যাঁ, এইটা যে বুঝি না যে কি রে, এইটাই বুঝি না।
আবার এই যে ব্যবসায়ীরা দেখ, এই যে তরমুজ গুলা পাকার কথা আরো এক দেড় মাস পরে, সেই তরমুজ এখনই বাজার আইনে হালাইছে, নিশ্চয়ই মেডিসিন টেডিসিন দিয়ে পাকাইছে,
আইনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আবার কেজি হিসাবে বেচে।
কেজি হিসেবে বেচে, ক্ষেত থেকে কিনে কম দামে। আর আঙ্গ আমরা পাবলিকরা কিনবার গেলে হিনার হইলো একশো টাকা দেড়শো টাকা কেজি। তা আমগো কি জানে কুলায়?
না
রমজান মাস আইলি আরো ঝামেলা বেশি, খরচ বাইরে থাকে তিনটা বল।
আমগো রোজার মাসে কি এখন রোজার মাসে কি আঙ্গরে কি বেশি বেতন দেয়? যে চাকরি করে আমরা একই
না না না,
না,
বেতন দেয়, তাহলে খরচা যেত বাইরে যায়, তাহলে আমরা সাধারণ আয়ের মানুষ যারা তার কিবা করে কুলামু?
হ্যাঁ, কুলা না ফাইসা জায়গা, বাজারে গেলে না টিয়া ফুরা জায়গা, বাজার ফুরা না ফাইসা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই যে আল্লাহ কইছে না যে ওই সৎ ব্যবসায়ীরা ওই মানে জান্নাতে থাকবো, কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা আমার মনে হয় যাহাবে না,
হ্যাঁ হ্যাঁ
একটা একটা জাহান
হ্যাঁ
ব্যক্তি দেখার নামে।
ব্যক্তি
তাই না?
হ্যাঁ,
জাহান নামে
কারণ ওরা মানুষের বিপদে ফেলায়। এই ছোট আয়ের মানুষ যারা, আমরা যারা কম টাকা কামাই করি, বিপদে খালি তারাই পড়ি। আর যারা ধনী, গাড়ি বাড়ি আছে জাগো, সুদ ঘুষ
হ্যাঁ,
এবার সমস্যা নাই।
খায়, ঠিক আছে না, তাকে তো তাহলে কোনো ঝামেলা নাই, ঝামেলা খালি গরিব মানুষের নিগাই।
ওইটা আর অভাব নাই।
তাহলে এই যে অন্যান্য দেশের ব্যবসায়ীরা ব্যবসা করে তারা ঠিকই রোজার মাসে ছাড় দেয়, আর আঙ্গ দেশের ব্যবসায়ীরা মাথা ছাড়া দিয়ে ওঠে।
ঠিকই কইছেন ভাই।
এই অবৈধ কিছু ব্যবসায়ীর জন্য আমগো যে সাধারণ মানুষদের রোজার মধ্যে কষ্ট।
আঙ্গর বাংলাদেশে না ভাই, আঙ্গর বাংলাদেশে ব্যবসায়িকের মধ্যে মশালা শয়তান ভাই নগর পাশে করে।
হ্যাঁ, মশালা শয়তান ওকে মাথা ম্যান কিলু বিলু করে না, এটা কথা কিন্তু ঠিক আছে, তাই না লাবো?
হ, আমার বিশ্বাস, হ আমার বিশ্বাস।
হুম হুম ঠিক।
হ্যাঁ, তাহলে তো তোর কথা হইলো, আমার কথা হইলো যে তুই সারা বছর তো ব্যবসা করসই, তুইও মুসলমান, তুই এক মাস ছাড় দিয়ে ব্যবসা কর না কে? সাধারণ মানুষরা জানি কিনা খাইতে খায় আরে।
আর বিষয়টা হচ্ছে ওইটাই যে ওইটা সারা বছর শয়তান থাকে খোলা, আর রমজান মাসে শয়তান তো বন্দি থাকে, চলমান দায়িত্বটা দিয়ে থাকে ব্যবসায়ী করে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ব্যবসায়ী গো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
এইটাই হচ্ছে শেষ কথা।
এটা আসলে সবাই মিলে আসলে প্রতিরোধ না করলে এই সাধারণের মানুষ এই যে রমজানের শেষে সেহরির মধ্যে ওই চারটা খামু, একটু গুস্ত ভাত খামু বা একটু দুধ খামু বা ইফতারের মধ্যে একটু লেবু দিয়ে শরবত বানাই খামু।
হ্যাঁ
এই লেবুর বাজারে গেলে মাথা ঘুরে, ওই দিন বাজারে দেখলাম একজনে লেবুর দাম হইনা মাথা ঘুরে ফিরে গেছে।
হ্যাঁ,
ওই তো হবো। দশটা নিলে হবো, দেড়শো টাকা কেজি কিনবো।
এর কোনো কথা হইল?
এটা জানা গুলাইব আপনার নিম্ন আয়ের মানুষ, আমাকে জানা গুলাইব।
হ্যাঁ, আঙ্গ দোষ আছে কে? আমরা আঙ্গ লেবু না খেলে হবো না, ইফতার হবো না আঙ্গ?
হবো
আমরা যদি তরমুজ না খাই আঙ্গ হবো না?
হবো।
বিষয় হচ্ছে আমি আপনি বাদ দিলে কি হবো, কিন্তু যে সুদ খায় ঘুষ খায় যারা, হ্যাঁ তো টের অভাব নাই,
এখন এইটার হিসাবে একটা কাম করুন, কোনটা মনে মনে নয় আমার জানো না, শালার এই বাংলাদেশেই থাকবো না, শালার যে দেশে যে খরচা কম না ওই দেশে যাবার মনে হয় আমার।
কি? হ্যাঁ, এমনিতে তো আমরা শান্তিতে থাকি, কিন্তু রোজার মাসে আমগো খালি যত অশান্তি।
হ্যাঁ হ্যাঁ।
অশান্তিটা ভর করে।
ওই যে ও ব্যাগ দেশে শয়তান যে বাংলাদেশে পাঠায় বার হয়ে যায়।
তাহলে একটা কাম করে না গো। হ্যাঁ, ও শয়তান বারো জায়গা বেশি।
হ্যাঁ।